বাংলাদেশের Meghalaya সীমান্ত ঘেঁষা এক গ্রামীণ প্রান্তর। এখানেই হালুয়াঘাট উপজেলার ভবনকুড়া ইউনিয়নের প্রাণ বাঘাইতলা বাজার। এটি আদিবাসী সংস্কৃতি ও বাঙালির ঐতিহ্য এবং ইতিহাস আর জীবনের গল্পে প্রসিদ্ধ। এখানে প্রতি সপ্তাহের শনিবার সমতলের ফসল, পাহাড়ি নানাবিধ পণ্য আর দেশি হাঁস মুরগি মাছের গন্ধে প্রাণবন্ত। চলুন আজকের পর্বে ঘুরে দেখি শতবর্ষী এই বাঘাইতলা বাজার, খুঁজে দেখি আদিবাসী ও বাঙালি সংস্কৃতি আর এই অঞ্চলের অর্থনীতির হৃৎপিণ্ড।
সুপ্রিয় দর্শক, বৃহত্তর ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার ভবনকুড়া ইউনিয়নের বাঘাইতলা বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই যে বাঘাইতলা বাজার, এই বাজারের রয়েছে খুবই সমৃদ্ধ ইতিহাস। এই বাজারটা সুপ্রাচীন কাল থেকেই এখানে আপনার বাংলার যে ঐতিহ্য, চিরায়ত ঐতিহ্য, সেই ঐতিহ্যকে টিকিয়ে রেখে এখনও কিন্তু সে প্রবাহমান। তো আজকের দর্শক পর্বে আমরা আপনাদেরকে এই বাঘাইতলা বাজারটি ঘুরে ঘুরে দেখাবো, জানাবো আপনাদেরকে এখানে কি কি ধরনের পণ্য উঠেছে, তার বর্তমান যে বাজার দর, সেই বাজার দর। আর দর্শক, এই ভবনকুড়া ইউনিয়ন ইতিহাসের জন্য খুবই সমৃদ্ধ। তো আমরা জানার চেষ্টা করব সেই ভবনকুড়া, মানে এই ভবনকুড়া ইউনিয়নের সেই সমৃদ্ধ ইতিহাসের গল্পগুলো। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের পর্বটা আমরা এখান থেকেই শুরু করছি। তো দর্শক, শুরুতে আমরা রয়েছি ভবনকুড়া ইউনিয়নের বাঘাইতলার বাজারের আপনার নিত্যপণ্য তরিতরকারির বাজারে। তো এই সময়টা হচ্ছে আপনার শীত মরশুমের প্রচুর পরিমাণে ফসলের আমদানি আমরা এই বাজারে লক্ষ্য করছি। দেখুন, এই বাজারে আপনার পাহাড়ি জনপদে উৎপাদিত বিভিন্ন রকমের ফসল, এটা কিন্তু আপনার সীমান্ত থেকে খুব কাছে, তো সেই সব ফসলগুলো এখানে আসে। আর মানে সুপ্রাচীন কাল থেকে এই অঞ্চলে আপনার বিভিন্ন রকম আদিবাসীরা বসবাস করে। গারো, হাজং, কোচ, ডালু, বানাই, মর্গান প্রভৃতি আদিবাসীরা এই অঞ্চলে রয়েছে। কালের বিবর্তনে তারা অনেক কমে গেছে, কিন্তু মানে এখানে বাঙালি ছিল না। ধীরে ধীরে তাদের সাথে বাঙালির যে সংস্কৃতি সেটা কিন্তু এসে এক কাতারে মিশেছে, যার জন্য বলা যেতে পারে আমাদের এই অঞ্চলের সংস্কৃতিটা সত্যিই একটা মানে অভূতপূর্ব বিষয়, কারণ এখানে বাঙালি এবং আদিবাসীদের সংস্কৃতির সমন্বয়ে গড়ে উঠেছে এই অঞ্চলের ঐতিহ্য। তো এই দেখুন এখানে প্রচুর পরিমাণে পণ্য, আর শীত মরশুমের যে টাটকা পণ্যগুলো মানে আপনার এতই সবুজ, এতই সমৃদ্ধ। দেখুন এই যে এখান থেকে একদম লাইন ধরে পণ্য রয়েছে। আর এখন মানে আমরা লক্ষ্য করছি যে মানে পণ্যের ভিতরে নানান ভ্যারিয়েশন আছে, মানে এক সিমে অনেক ভেরিয়েশন। মানে এই একটা সিম দেখেন, এটা হলো কালা সিম। কালা সিম, এই যে কালা সিমটা, এটা কি বাণিজ্যিকভাবে হয় ভাই?
বাণিজ্যিক
বাণিজ্যিকভাবে হয়। আমি ভাবি যে গৃহস্থরা মনে হয় অল্প স্বল্প করে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গৃহস্থরা অল্প স্বল্প করে, আবার বাণিজ্যিকভাবেও হয়।
হ্যাঁ হ্যাঁ।
দাম কেমন আজকে?
দাম 30 টাকা কেজি।
30 টাকা কেজি। দর্শক এই যে কালো যে সিমটা দেখুন, এটা কিন্তু বর্তমানে দাম অনেক কমে গেছে, মানে মাত্র 30 টাকা কেজিতে বাঘাইতলায় বিক্রি হচ্ছে।
বাঘাইতলা বাজার এটি একদা অঞ্চলের মানুষের জীবন জীবিকার মূল ভিত্তি। সপ্তাহের নির্দিষ্ট দিনে এখানে সকাল থেকেই পাহাড়ি জনপদের কৃষকদের পণ্য, সমতলের মৌসুমি ফসল, দেশি হাঁস মুরগিতে ভরে ওঠে, যা এই বাজারকে দেয় এক বিশেষ পরিচিতি। এখানকার দেশি হাঁস মুরগির চাহিদা তো রাজধানী ঢাকায়ও বিপুল পরিমাণে রয়েছে। পণ্য বৈচিত্র্যের পাশাপাশি এই বাজারকে আরও সমৃদ্ধ করে এই অঞ্চলের জীবনধারার সহজিয়া রূপ, যা প্রতি হাটবার এখানে দৃশ্যমান হয়। আদিবাসী সংস্কৃতি ও বাঙালির মিলন মেলা এমনটা আর দেশের ভেতর কোথায়?
দর্শক সিমের কিন্তু অনেক জাত, মানে উশি, এই দেখুন আর একটা উশি আমাদের আরেক ভাই নিয়ে এসে। উশিটা মানে খুবই চমৎকার, এত টাটকা এবং তাজা। আরো অনেক রকমের উশি আছে, 4-5 জাতের উশি।
এটা নলডোক নলডোক নলডোক।
নলডোক, এটা কোন সাইডে হয় ভাই?
এটা আপনার ওই যে ঝিনাইগাতি ওদিকে হয় আর কি, ঝিনাইগাতি পাহাড়ের সাইডে হয়।
ঝিনাইগাতির ওই সাইডে, পাহাড়ের সাইডে হয়। হ্যাঁ, কত করে কেজি এগুলো?
এটা ভাইয়া 30 টাকা কেজি, 30 টাকা 25 টাকা।
30 টাকা কেজি না? আর মরিচের দাম কেমন আজকে ভাই?
মরিচের দাম 40 টাকা কেজি দাদা, 40 টাকা কেজি।
40 টাকা। আচ্ছা আচ্ছা। দর্শক এই যে মরিচ, মানে আপনার বালুঝুরি বলতে ওই আপনার ঝিনাইগাতির বালুঝুরি,
বালুঝুরি মরিচ। না না, এটা আপনার শেরপুর ওদিকের মরিচ আর কি, শেরপুর রংপুর চরের মরিচ, চরের মরিচ 40 টাকা কেজি ধরে।
মানে চরের মরিচ, চরের। আচ্ছা আচ্ছা, 40 টাকা কেজি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। বাঘাইতলা বাজারটা অনেক বড়, এখানে মানে আপনার প্রচুর পরিমাণে নিত্যপণ্য রয়েছে, তার সাথে এখানে পাওয়া যায় উন্নত জাতের দেশীয় হাঁস মুরগি এবং তাজা মাছ। আমরা যাব সেই বাজারে, তো তার আগে আমরা দর্শক এই বাজার ঘুরে ঘুরে আরও কিছু পণ্য দেখব। শীত মরশুমে মানে একটা সবচাইতে বড় সমস্যা হয়েছে হলো ফুলকপি উৎপাদন যারা করেছে তারা নাকি খুব লসে আছে। তো আমরা দেখি এই দিকটায় হচ্ছে আপনার ফুলকপি বিক্রি হয়, কেমন দাম পাচ্ছে বর্তমানে ফুলকপি বিক্রেতারা। আর এখানে দেখা যাচ্ছে যে ভাই মানে পাহাড় বানায় ফেলছে, পাতাকপির পাহাড় নাকি ভাই?
পাতাকপির পাহাড়। কাকা কিনতে আছে। কাকা কি বুঝলেন ওইটা টাক দিয়া?
শক্ত লাগলো, ওইটা শক্ত হয়।
আচ্ছা, যেটা শক্ত এবং ওজন বেশি ওইটা হয় ভালো। হ্যাঁ, যেটা শক্ত হয় এবং ওজন বেশি সেইটা পাতাকপি ভালো, আর যেটা ফাঁকা ফাঁকা থাকে নরম থাকে ওইটা ভালো না, তাই তো কাকা?
হ্যাঁ, এইটাই কথা।
কত করে ভাই পিস? 20 টাকা পিস। আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমাদের এই যে প্রবীণ কাকা, সে কিন্তু একটা নতুন সিস্টেম দেখিয়ে দিল কিভাবে পাতাকপি কিনবেন। তো আসেন আমরা ফুলকপি বিক্রেতাদের কাছ থেকে জানবো ফুলকপি। আর দর্শক, এই যে বাজার, এই বাজারে এক সময় মানে কোনো বাঙালিরাই ছিল না এই বাঘাইতলা কিংবা এই ভবনকুড়া ইউনিয়নের মধ্যে। এখানে ছিল হচ্ছে গিয়ে আপনার ডালু, তারপরে হাজং, কোচ এবং মর্গান, গারো প্রভৃতি আদিবাসীরা। কিন্তু মানে আপনার 64 সালে দাঙ্গার সময় প্রচুর আদিবাসীরা এই অঞ্চল থেকে চলে যায়, মানে বিশেষ করে পার্শ্ববর্তী দেশ মানে ভারতে চলে যায়। আর ঠিক তখনই মানে আপনার এই অঞ্চলে বাঙালিরা আসে, মানে বিশেষ করে বাঙালিদেরকে এখানে বসানো হয় গারোদের জমি জায়গা দখল করে পাকিস্তান সরকার আর কি বসাইছিল, সেই কারণে মানে এখানে বাঙালিরা আসে। কিন্তু আমাদের এই অঞ্চলের মানুষ মানে আপনার খুবই ভালো, তাদের আন্তরিকতা এবং তাদের সমৃদ্ধ সংস্কৃতি আমাদেরকে খুবই আনন্দিত করে এবং উৎসাহিত করে এবং আমাদের এই অঞ্চলকে সমৃদ্ধ করে।
জোড়া 20, জোড়া 25, নতুন খাতের কবি।
এই যে ফুলকপি দর্শক, এই যে ফুলকপি বিক্রেতা ভাই ডাকছে,
হ্যাঁ, খুব দাম বাইরে গেছে গা কবির।
কপির দাম বাইরে গেছে।
হ্যাঁ, বাইরে গেছে গা।
ভাই নতুন কথা শোনাইলো,
হ্যাঁ, জোড়া 25, লও 20 টাকায় লও, তুমি আমবি মানুষ লও।
জোড়া 20 না 25?
হ্যাঁ, জোড়া 20।
জোড়া 20।
হ্যাঁ, এটা খেতের দরে দিতেছি।
তো দিদির কাছে যে বেশি চাইলো, দিদি আপনার কাছে 25 টাকা চাইলো যে,
এটা 5 টাকা তো আমবি বেশি চাউল লাগে নাকি কও? হ্যাঁ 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 হ্যাঁ।
5 টাকা বেশি চাওয়া লাগে, এই জন্য দামাদামি করে বিক্রি হবে নাকি? দর্শক, আমাদের গ্রামীণ বাজারগুলোতে কিন্তু একটু দামাদামি করে পণ্য বিক্রি হয়। তো আমাদের এই দিদি মানে গারো উপজাতি দিদি, সে কিন্তু কিনছে।
এনে ক্যামেরা কই? হ্যাঁ, ও ঠিক আছে, আমি ক্যামেরা বিটতে পাই না।
ভাই ক্যামেরা খুঁজতেছে, ক্যামেরা দেখতে পাচ্ছে না। ফুলকপি কি এখন বর্তমানে আরেকটু আগের চাইতে দাম বাড়লো?
হ্যাঁ, ভালো ভালো, বাজার উঠতাছে উঠতাছে,
বাড়লো, হ্যাঁ। আচ্ছা, চালান উঠবো মনে হয় এবারে।
এবার উঠতো না, সামনে বছর যদি উঠে আর কি।
আজকের এই বাঘাইতলা বাজারের সমৃদ্ধ ঐতিহ্যের সাথে মিশে আছে নানান সংগ্রামের ইতিহাস। ১৯৩০ সালের কমিউনিস্ট আন্দোলন, ১৯৫০-এর টঙ্ক প্রথা, তবে সবচেয়ে ভয়াবহ ছিল ১৯৬৪ সালের দাঙ্গা, যা তৎকালীন পাকিস্তানি সরকারের সরাসরি মদতে সংগঠিত হয়। গুম, খুনসহ উচ্ছেদ করা হয় পাহাড়ি আদিবাসীদের। তবুও শত বাধা অতিক্রম করে এই অঞ্চল আজ হয়ে উঠেছে বাঙালি সংস্কৃতির ঐশ্বর্য।
তো দর্শক, দেখলাম ফুলকপি মানে তার বাজার দরও দেখলাম। তো ফুলকপি বিক্রেতারা বললো যে এবছর তো ফুলকপিতে মানে প্রচুর পরিমাণে লস আমাদের এই অঞ্চলের ব্যবসায়ীদের। তো ফুলকপির বাইরেও দর্শক এখানে অনেক রকমের পণ্য কিন্তু বর্তমানে আমদানি হয়েছে শীত মরশুমের যে ফসল সেগুলো। আসুন আপনাদেরকে আরেকটু ঘুরে ঘুরে দেখাই এবং দেখানোর চেষ্টা করি দাম। তবে এই সময়ে মানে আপনার প্রচুর পরিমাণে বেগুন পাওয়া যায়, বেগুনেরও দাম অনেক কমছে। আসেন আপনাদেরকে দেখাই বেগুন। দর্শক বেগুন খুঁজতে খুঁজতে মানে এখানে আসলাম, এক বেগুন বিক্রেতা ভাই বলল যে বেগুন নাকি মানুষ কিনছে না, কিন্তু এখানে দেখি বেগুন ক্রেতাদের ব্যাপক ভিড়। এই যে দেখুন, এটা ঝন্টি বেগুন, নতুন উঠছে মনে হয় না ভাই?
জমকি বেগুন ভাই, এটা নতুন উঠছে।
ঝন্টি নতুন উঠছে? ও, কত করে কেজি আজকে?
50 চাইতাছে।
50। তো 50 টাকায়ও তো মানুষ বেগুন খাইতেছে দেখা যায় বাংলাদেশে।
হ্যাঁ
হ্যাঁ, এটা একটু স্বাদ বেশি হয় নাকি, যার কারণে এটা মানুষ একটু 50 টাকা হইলেও কেনে না?
হ্যাঁ, এটা ভাই একটু স্বাদ বেশি।
আচ্ছা আচ্ছা, এই জন্য নিচ্ছেন না?
এটা অনেক স্বাদ, এর লেগে নিতেছি।
60 টাকা বেচছেন।
আনারা কোন চ্যানেল?
আবার অনেকে বেগুন বিক্রি করে মাথায় নিয়ে কইতেছে বেগুন নাকি বিক্রি হইতেছে না।
না না, এটি হুদা কথা, এই বাজারে সব বিক্রি হয়, এটি হুদা কথা।
এইটা বিক্রি হয়? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এইখানে দর্শক আরো এক ভাই দেখছি বড় বড় বেগুন বিক্রি করতেছে। বেগুন কিন্তু মানে এবারে মানুষ খাচ্ছে এবং বেগুনের অনেকদিন ধরে দাম পাওয়া যাচ্ছিল না। ভাই এটা কত করে বড়টা?
30 টাকা কেজি।
30 টাকা কেজি।
ভাই আইছেন তো 20 টাকা তো উঠতাছে না।
এই বড় বড়টা দর্শক আপনার মাত্র 30 টাকা কেজি বেগুন কিন্তু বিক্রি হচ্ছে। আর সত্যি কথা বলতে কি এবারে ফসলের দাম মানে আপনার একটু কম তুলনামূলকভাবে, এই কারণে আপনার কৃষকরা একটু লসে আছে আমাদের এই অঞ্চলের যে গ্রামীণ বাজারগুলো, সেই বাজারগুলোতে। তো দর্শক আসুন আমরা আরও কিছু পণ্যের দাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দর্শক বাঘাইতলার এই সাইডেও একটা গলি, এখানেও দেখছি মানে আপনার ক্রেতাদের ভিড়। যে কোনো পণ্যই মানে এখন কিন্তু মানে ভিড়ের মধ্যে ক্রেতারা কিন্তু ব্যাপক পরিমাণে কেনা বেচা করছে, বিক্রেতারা বিক্রি করছে এই বাজারগুলোতে। আলুর দাম দেখবো আমরা একটুখানি, আর পেঁয়াজের দাম। পেঁয়াজ কত? 50। নতুনটা 50। আলু কত? আলু 40 আর 30। হল্যান্ডটা মনে হয় 30 না? আর দেশিটা 40। আচ্ছা আচ্ছা। এই যে দর্শক কাকারা কিনছে। কাকা এখন বাজারের পরিস্থিতি কেমন?
হ্যাঁ, এখন তো বাজারের পরিস্থিতি সেম সেম মধ্যে আছে।
এখন কি মনে হয় যে আপনারা মানে কমছে বাজার দর?
আমার বাজার কিছু কমে গেছে, কাঁচা বাজারে কমছে।
কমছে, কাঁচা বাজারের দাম কমছে, কিন্তু কাঁচা বাজারের দাম কমার পাশাপাশি একটা ঘটনা এখানে আবার ঘটছে, সেটা হলো অন্যান্য অনেক পণ্যের দাম কিন্তু আবার বাড়াইছে, যেমন তেল থেকে শুরু করে আরো যে সমস্ত পণ্য আছে।
হ্যাঁ,
50 না 49টা
বাড়াইছে, মানে একদিক দিয়ে কম হলেও আবার আর এক দিক দিয়ে মানুষের টাকা কিন্তু পকেট থেকে যাবই, এরকম একটা অবস্থা।
এই দেশের মানুষের শান্তি।
শান্তি নাই। আর বিভিন্ন রকমের ফসলের পাশাপাশি মানে শাকসবজি পাওয়া যায় অনেক। শীত মরশুমে মানে আপনার শাকসবজির ভিতরে যেমন পালং শাক, লাল শাক, পুঁই শাক প্রভৃতি শাক পাওয়া যায়। আর এইখানকার এখনকার যে মানে শাকগুলো রয়েছে সেগুলো প্রচুর পরিমাণে টাটকা। তো আসেন আপনাদেরকে তার একটু দাম দেখাই এবং তারপর আমরা এইখানকার বিখ্যাত যে দেশীয় প্রজাতির হাঁস মুরগি আছে সেই হাঁস মুরগির বাজারে যাব। এখানে গৃহস্থরা অনেক শাক বিক্রি করছে, আসেন এইদিকে দেখেন। এখন তো সরিষা শাকে ফুল হয়ে গেছে, এখন এটা মানে পরে লাগানো হয়েছে।
না না না, এটা ঠিক আছে।
হ্যাঁ, তো সরিষা শাকের দাম কেমন পাইতেছেন?
দাম ভালোই আছে।
কত করে মোটা?
5টা ওটা।
5 টাকা মোটা। আচ্ছা যাক, একজন ক্রেতা তাও, এই বিক্রেতা তাও বললো যে দাম ভালাই আছে, 5 টাকা মোটায় দাম ভালাই আছে। সরষে শাকটা শীতকালে মোটামুটি ভালো খাইতে, তাই না ভাই? আর লাল শাক, লাল শাক দর্শক এইদিকে আসেন আপনাদেরকে দেখাই। আর উঠেছে কিন্তু এখন মটরশুঁটি, তারপরে গাজর, তারপরে ধনিয়া পাতা প্রভৃতি ফসল। আর এই যে এখানে দেখছি লাল শাক বিক্রি করছে। লাল শাকের আবার মানে ভিড় দেখা যায় অনেক বেশি। ও বিক্রেতারা তো দেখা যায় অনেক বড় বড়। হুজুর কত করে লাল শাক বেচতেছেন? 20 টাকা কি এক মোটা? এক মোটা 5 টাকা। আচ্ছা আচ্ছা, এক মোটা 5 টাকা। বড় বড় বিক্রেতা সব, সব হুজুর হুজুর, বড় হুজুর দোকানদার। তো দর্শক আমরা দেখলাম এখানকার আজকের যে বাঘাইতলা বাজারের নিত্যপণ্য তরিতরকারির বাজার দর সেটা। তো আলী ভাই বলছে এখন মানে কিছু একটু খাওয়া দাওয়া করবে, কারণ বাজারে আসলে আমাদের বাঘাইতলা এটা একটা ঐতিহ্যবাহী বাজার, এখানে অনেক সুন্দর সুন্দর খাবার পাওয়া যায়, মানে জিলাপি, ঘুলঘুলি প্রভৃতি। তো দেখি এখন কি পাওয়া যায়, সেটা খেয়ে আমরা তারপরে দ্রুত হাঁস মুরগির বাজারে যাব, হাঁস মুরগির বাজার দেখাবো। তারপরে এখনো পর্যন্ত কিন্তু মাছের বাজার তো বাকিই রয়েছে নাকি? তো দর্শক এই যে সামনে দেখি যে মানে কত রকমের জিলাপি ভাইরা সাজাইছে। এই একটা জিলাপি, এই একটা জিলাপি, ওই এক জাতের জিলাপি, আবার ঘুলঘুলি। আলী ভাই কোনটা খাবেন ভাই? জিলাপি? আলী ভাই আজকে জিলাপি খাইতে মন চাইছে। জিলাপি আর ঘুলঘুলি? আচ্ছা তো ভাই অল্প অল্প করে আমাদের কটা জিলাপি আর ঘুলঘুলি দেন, হ্যাঁ খাই দেখি। এই ভাইদের ঘুলঘুলি কিন্তু আর জিলাপি কিন্তু অনেক সুস্বাদু হয়। আলী ভাই এই যে দেখুন নিয়েছে, আবার আমিরতি নিছে আলী ভাই, আমিরতি, ঘুলঘুলি, আমিরতি, আমিরতি।
আজকে পর্ব কয়টা নিছি দেখছেন? আমিরতি নিছি, জিলাপি, গুলগুলি প্লাস আমিরতি।
চলেন বসে খাই। দর্শক এরকম যদি গ্রামীণ বাজারে আপনারা কখনো আসেন তাহলে অবশ্যই কিন্তু জিলাপি, ঘুলঘুলি এগুলো না খেয়ে যাবেন না। এই যে কারণ হচ্ছে এই গুলগুলি স্কুলে যখন যেতাম, মনে আছে বাবা 2 টাকা দিত, সেই 2 টাকার গুলগুলি অনেকগুলো হতো, মানে তখন 5টা 6টা করে গুলগুলি দিত, খাইলে পেট ভরে যেত। আজও মানে আপনার কত বছর, 30-35 বছর হয়ে গেছে, তারপরও সেই একই গুলগুলি একই গ্রামীণ বাজারে, আমাদের বাংলার ঐতিহ্যবাহী বাজারে, সেই বাজারে এসে খাচ্ছি। আমিরতি খেতাম, আমিরতি একটা খাইতে পারতাম না, অর্ধেক খাইলেই না মুখ থেকে ই হয়ে যাইতো গা, রুচি যাইতো গা, এইরকম আমিরতি ছিল বুঝছেন সেই সময় ছোটবেলা।
অনেক কম মনে হয় টেস্ট।
সেই আমিরতি এই যে আলী ভাই খাচ্ছে, কেমন লাগলো? ভালো।
হালুয়াঘাট উপজেলার এই বাঘাইতলা বাজারের দেশি হাঁস মুরগির খ্যাতি ছড়িয়ে রয়েছে গোটা দেশ জুড়ে। এখানকার গৃহস্থের গৃহপালিত হাঁস মুরগি মাংসের জন্য সর্বোৎকৃষ্ট। এই অঞ্চলের কৃষকরা কৃষিকাজের পাশাপাশি হাঁস মুরগি পালন করেন, যা এই বাজারে পাইকারি ও খুচরো মূল্যে বিক্রয় হয়। স্থানীয়দের চাহিদার বাইরের উদ্বৃত্ত রপ্তানি হয় রাজধানী ঢাকায়, যা এই অঞ্চলের অর্থনীতিকে সচল রাখতে সহায়ক ভূমিকা রাখে।
এখানকার যে আপনার দেশীয় প্রজাতির হাঁস এবং মুরগি সুস্বাদু মাংসের জন্য এটার খুবই জনপ্রিয়তা রয়েছে গোটা বাংলাদেশ জুড়ে। তো আমরা এখানে মানে একটুখানি হাঁসের দাম দেখবো। এখানে অনেক রকমের হাঁস পাওয়া যায়, চীনা হাঁস, তারপরে রাজা হাঁস এবং দেশীয় প্রজাতির হাঁস। এই দেখুন, এই যে এখানে দেশীয় হাঁস বিক্রি করতেছে। ভাই, আজকে হাঁসের দাম কেমন?
ভালোই।
ভালোই।
তিনটা কত?
কিরকম এডি?
তিনটা 2200 টাকা দিন।
তিনটা দর্শক 2200 টাকা দাম চাইলো ভাই। দেখি ক্রেতা কি বলতেছে।
কত দাম চাইলে কেমন নেবো? 300 টাকা সামনে 700 টাকা কত হলো ওটা?
1800 টাকা দাম করে আসছে, তাহলে ভাই আর কি করবেন?
এখনো বেশি নামনে, এখনো বেশি নামনে।
ভাই 1800 টাকা নাকি তিনটে বলছে ভাই, শুনাই দিল ক্রেতাকে, ক্রেতা মুখ ঘুরিয়ে চলে গেল। আসেন আমরা এদিকে দেখি, আপনাদেরকে চীনা হাঁসের দাম দেখাই। এখানে অনেক চীনা হাঁস পাওয়া যায়। এখানে দেখুন এক কাকা এসে মানে বড় বড় তিনটা চীনা হাঁস নিয়ে এসে, হাসা, তাই না? হাসা না হাসা।
হাসা হাসা
এই যে দেখুন, ও এই পাশের দুইটা হাসি আর এটা হলো হাসা। দাম হইতাছে কাকা?
দাম হচ্ছে 1600,
কোনটা বড় হাঁসাটার?
বড়টা 1600 1700 দাম হইতেছে, আর ওইটি দাম হইতেছে দুইটা 2000।
দুইটা 2000, মানে হাসি দুইটা।
হ্যাঁ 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 হ্যাঁ
তো মোটামুটি ভালো দাম রয়েছে হাঁসের।
হ্যাঁ, ভালাই, মোটামুটি তো ভালাই দেখতেছি। আমরা তো গৃহস্থ মানুষ, হঠাৎ আনি।
আচ্ছা আচ্ছা। দর্শক, এখানে অনেক গৃহস্থদের মানে আপনার হাঁস বিক্রি হয়। তো গৃহস্থরা যেহেতু নিয়ে আসে, এখান থেকে কিন্তু সেই হাঁস ব্যাপারীরা ক্রয় করে নিয়ে আপনার রাজধানী ঢাকা এবং অন্যান্য যে শহর আছে সেখানে বিপণন করে। আমরা একটুখানি মানে আপনার দেশি প্রজাতির যে বড় হাঁস সেগুলো একটু দাম দেখব। এই যে দেখুন এখানে বড় হাঁস, মানে এগুলো মোটামুটি বড় হাঁস তো রিপন না?
বড়
এগুলো কিরকম দাম আছে ভাই?
800 টাকা পিস ভাই,
এক একটা 800 টাকা পিস। ও, হাঁসের তো তাহলে আজকে অনেক দাম।
অনেক দাম ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমরা দেখলাম এখানকার হাঁসের দাম। হাঁসের দাম বর্তমানে খুবই ভালো এবং এখানে যে দেশীয় মুরগিগুলো পাওয়া যায় তার দাম দেখব আমরা। এখানে কিন্তু মানে অনেক পরিমাণে দেশীয় প্রজাতির যে মুরগি রয়েছে সেগুলোর আমদানি হয়। আর এখানে যেগুলো এই যে আপনার দেখছেন যে ঝুড়ির ভিতরে ভরে ফেলছে, এগুলো কিন্তু মানে রাজধানী ঢাকায় বিপণন করবে ব্যাপারীরা। তারা কিন্তু সকাল থেকে এখানে আপনার দেশীয় মুরগি কিনে তারা কিন্তু এখানে রেখেছে। তো আসুন আমরা দেখি গৃহস্থরা কি দামে এখন দেশীয় মুরগি বিক্রি করতেছে। এই যে এইদিকে কাকা কেমন আছেন?
আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
ভালো রাখছে। কাকা, আজকে দেশি মুরগির কি অবস্থা, কি ভাও?
ইনশাআল্লাহ। আজকে 450।
450 টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। দর্শক, দেশীয় মুরগি কাকা বলতেছে 450 টাকা কেজি, আরো বেশিও আছে নাকি?
না বেশি আমি শুনছি না, 50টা শুনছি।
আচ্ছা, দেখছেন ব্যাপারী কইতাছে 500 বেচছে,
বেচুন না মানে আপনারা কিনছুন আর কি, কিনা 450 60 এটা বলছে।
ব্যাপারী বেচছে আর কি।
হ্যাঁ।
নুরু ভাই কিন্তু অনেক বেশি দামে বেচছে, আবার কিনছে সস্তায়। যাক, নুরু ভাই ব্যবসা করুক।
60 টাকা কেজি কিনছি, 500 টাকা কেজি বেচছি।
যাক, নুরু ভাইয়ের তাহলে ব্যবসা বাণিজ্য ভালোই নাকি? দর্শক, এখানে কিন্তু হালুয়াঘাটের বিখ্যাত দেশি মোরগ, যাকে রাতা মোরগ বলে, মানে এই মোরগের স্বাদ একদম বাংলাদেশে কিন্তু মানে বিখ্যাত। বাংলাদেশের সব জায়গায় হালুয়াঘাটের দেশি মোরগের সুনাম আছে। এই দেখুন ভাই কিন্তু বড় বড় রাতা মোরগ নিয়ে আইছে। ভাই, এক একটা ওজন কতটা আছে?
900 গ্রাম করে।
900 গ্রাম করে, মানে কেজির কাছাকাছি যায় না। এখানে কেজির উপরেরও মাল পাওয়া যায়। সর্বোচ্চ রাতা মোরগগুলো কাকা কয় কেজি হয় এক একটা? এক এক কেজির উপরে। দেশিগুলোর আবার অনেক বেশি ওজন হয় না, দেশিগুলো অনেক বেশি, দেশিরা এক কেজির উপরে যায়, কিন্তু 1.5 কেজিও হয়, 1.5 কেজিও হয়। আর হাইব্রিড গুলো একটু বেশি হয়, হাইব্রিড বেশি হয়।
হ্যাঁ, হাইব্রিড
ভাই আজকে কেজি কত যাইতাছে রাতা?
খুচরা বিক্রি হইতেছে 480, 70, আর পাইকারি কিনতেছে 450।
400, 480, 450, 70 এর মধ্যে রয়েছে।
হ্যাঁ, 70 হ্যাঁ, এর মধ্যেই উঠানামা করতেছে।
এর মধ্যে ওঠানামা করতেছে না? আচ্ছা আচ্ছা। দর্শক, দেখলাম আমরা বাঘাইতলা বাজার থেকে হাঁস এবং মুরগি, তারপরে চীনা হাঁস প্রভৃতির দাম। তো সামনেই হচ্ছে আপনার মাছের বাজার, আমরা মাছের বাজারে যাচ্ছি। চলুন দেখি বাঘাইতলায় মাছের বাজারে কেমন মাছের আমদানি হয়েছে। আর দর্শক, এই বাজারটা অনেক বড়, মানে প্রাচীনকালের বাজার হলেও এর যে ব্যাপ্তিটা এখনো পর্যন্ত এটা ছোট হয়নি। এই বাজারটা কিন্তু সময়ের সাথে সাথে বলা যেতে পারে যে আরো মানে সমৃদ্ধ হচ্ছে। তো চলুন এগোনো যাক। দর্শক, বাঘাইতলার মাছের বাজারে আমরা এসে পড়েছি। এই যে আমার সামনে কিন্তু মাছের বাজার। এখানে এখন ক্রেতা বিক্রেতাদের অনেক ভিড়, মাছ অনেক, কিন্তু দামটা কেমন আমরা একটুখানি জানি। এই দেখুন, এবছর মানে এই অঞ্চলে বন্যা হওয়ার পর মাছের যে মানটা সেটা কিন্তু এখনো ভালো হয় নাই। মানে বড় মাছ কম পাওয়া যায়, একটু ছোট ছোট মাছ পাওয়া যায়, তবে বড় মাছও পাওয়া যায়। এই যে দেখুন ছোট ছোট যে পোনা মাছগুলো সেটা কিন্তু আপনার বিক্রি করছে ভাইয়েরা। আবার ওই সাইডে মানে কার্ফু রুই আছে একটু বড়, আসেন একটু দাম দেখি। আর এই যে এটা হলো আপনার ব্রিগেড। ভাই ব্রিগেডের কেজি কত?
240 টাকা।
240। আর ওই পোনাটা কত ভাই?
এটা 200 টাকা।
200 টাকা। কার্ফু টার্ফুর দাম 250।
কারপো 250।
আচ্ছা আচ্ছা। এখানে দেখুন অনেক বড় বড় কার্ফু, এই যে ভাইয়েরা বেচতাছে দেখুন।
200 করে।
কত করে ভাই?
200।
200। ভাই বললে তো হবে না, ওই যে ভাইয়ের হাসি বেরিয়ে গেছে গা।
200 করে ভাই।
220 বেচতাছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা।
200 হলে বেচবো।
দর্শক, এখানে মানে আপনার পুকুরের যে মাছ, সেই মাছের পাশাপাশি নদী বিলের অনেক মাছ পাওয়া যায়। এই সাইডে যে সমস্ত বিল নদী রয়েছে সেখানকার মাছ কিন্তু এখানে আসে। আবার এখানে আসে মোহনগঞ্জের মাছ। এইটা মোহনগঞ্জের মাছ না কাকা?
জি, মোহনগঞ্জের।
মোহনগঞ্জের মাছ। পুঁটি টুটি কি এই অঞ্চলেরই নাকি?
এই দেশি দেশি মাছ।
এটা দেশি। এটি দর্শক খেতে কিন্তু অনেক স্বাদ। এটা হলো চান্দা মাছ। কত করে কাকা এটি?
160 টাকা কেজি।
160 টাকা না? পুঁটি এবছর খাইতে পারলাম না কাকা।
খাইল না তো।
না, পুঁটি এবারে ভালো পুঁটি পাইছি না। গত বছরে যে পুঁটি খাইছি এই বছর ওই রকম পুঁটি পাইছি না।
ভালো ফুটি 300 টাকা কেজি স্যার। আল্লাহর জানিয়ে শহরে
পাওয়া যায়? আচ্ছা আচ্ছা।
ওইটার লগে
এর সাথে? হ্যাঁ, আচ্ছা। দর্শক, এবছর আপনাদেরকে শুরুতেই বললাম যে ওই অর্থে কিন্তু মানে মাছের যে মান, সেই মানটা অনেক যে ভালো ব্যাপারটা তা বলা যাচ্ছে না। কারণ এই যে জায়গাগুলো দেখছেন, এই জায়গাগুলো দিয়ে মানে এখন দেখা যাচ্ছে যে সবই হচ্ছে সামুদ্রিক মাছ, রিঠা, ঝাটকা এইসব মাছ। কিন্তু এখানে মানে আগে যদি আমরা যখন মানে আসতাম তখন দেখতাম যে প্রচুর পরিমাণে দেশীয় প্রজাতির মাছ, কিন্তু দেশীয় প্রজাতির মাছ এবারে ওই অর্থে নাই। এই রিঠাগুলোর কত করে দাম কেজি? ভাই রিঠাগুলোর কেজি কত? 220 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, রিঠা মাছের কেজি দর্শক 220। তো আসেন এইদিকে আর কি কি মাছ আছে আপনাদেরকে একটু দেখাই। তো দেখি এই সাইডে কি আছে। এখানে তো পাঙাশ থাকার কথা, কারণ এটা পাহাড়ি জনপদ, এখানে অনেক পাঙাশ মাছ পাওয়া যায়। তো পাঙাশের কিরকম দাম দেখা যাক। এই যে ভাই তখন আমাদেরকে কিন্তু ডাকছিল, পাঙাশ বিক্রেতা ভাই। অনেক টাকা, অনেক টাকা ভাই, অনেক টাকা,
অনেক টাকা, বাংলাদেশের অনেক টাকা ভাই বর্তমানে।
অনেক টাকা। কত করে কেজি আজকে?
আজকে বেচতেছি 60-70,
দাম একটু বাড়ছে,
আর একটু বাড়ছে, প্রতি কেজিতে 11 টাকা বাড়ছে।
11 টাকা বাড়ছে। ভালোই যাক, আপনাদের দাম বাড়লে দু পয়সা বেশি কামাই হবে। পাঙাশ আবার এই সাইডে ভালো চলে, এই সাইডে ভালো চলে।
ইনশাল্লাহ দোয়া করেন। অনেক চলে।
দর্শক, এই সাইডে যে আপনার আদিবাসীরা রয়েছে তারা কিন্তু পাঙাশটা খেতে অনেক বেশি পছন্দ করে। তাছাড়া বাঙালিরাও এখন ভরপুর পাঙাশ খায়। আর এইখানে দেখলাম মানে আপনার বড় বড় কিছু মাছ, এই যে এই সাইডে অনেক মাছ বিক্রেতা তো আজকে দেখি আইসেই না। এডি ভাই বাউস, অরিজিনাল বাউস নাকি ভাই? অরিজিনাল। কত করে ভাই বাউসের কেজি?
250,
250। সিলভারের?
180।
এটা মিকরা না ভাই? 220। ও আচ্ছা। আর এইটা কি ঝটকা?
জাটকা।
ঝটকা কত করে?
জাটকা 130।
এখন কি আর দেশি মাছ আমাদের খাওয়াবেন না, সব সামুদ্রিক মাছ খাওয়াবেন?
দেশি মাছ তো যেটি
কই এডি দেশি মাছ? এডি তো এখন আর দেশি মাছ কইয়ে খাওয়া যায় না, এখন হচ্ছে চাষের মাছ কইয়ে খাইতে হয়।
এটি দেশি।
তো দর্শক এইদিকে দেখুন, এই সাইডেও সব সামুদ্রিক মাছ, আর তেমন বিশেষ মাছ নাই। তো দর্শক, বাঘাইতলা বাজার থেকে আজকে আপনাদেরকে দেখালাম এই বাজারে কি ধরনের পণ্য উঠেছে এবং তার বর্তমান বাজার দর কেমন। আর তার সাথে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম এই যে আলী ভাইকে সাথে নিয়ে এই বাজারের সমৃদ্ধ ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতির গল্পগুলো। তো প্রত্যাশা করি দর্শক আপনাদের আজকের ভিডিওটা ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদেরকে একটা লাইক করে, মানে কি বলবো, লাইক করে সমর্থন করবেন। আর কেমন লাগলো সেটা কমেন্টস করে জানাবেন।
জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে।
আর দর্শক এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় দিলাম, শুভকামনা রইল।